তো এই দাদার দোকানে দেখতেই পাচ্ছ, রানাদার দোকানে এসেছিলাম তো ভেজ বিরিয়ানি খেতে। তো এই দাদার সাথে দেখা তো দেখতেই পেলে ভিডিওতে যে রানাদা কুলফি খাচ্ছিল, তো এই দাদার কাছ থেকে নেওয়া খুব নাম যে না কুলফিটা খেতে ভালো। দাদা তুমি কুলফিটা কি দিয়ে তৈরি করো?
এটা আমাদের গরুর দুধের পুরো রাবড়ি, আমরা গরুর দুধ জ্বালিয়ে এটাকে ক্ষীর করি।
মানে কি তোমরা দুধ কেনো তো নাকি না আমাদের তোমাদের ঘরে কেনা দুধ?
হ্যাঁ, কেনা না, ঘরের না, এটা কেনা হয় পুরো তাজা, মানে খাঁটি গরুর দুধ।
তারপর আচ্ছা
50 টাকা আমাদের লিটার নেয়, বাড়িতে এসে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে যারা যারা ভিডিও দেখে যারা আসবে তোমাকে লোকালে পাবে কি করে?
আমাকে পাবে পুরো মায়াপুরেই পাবে।
মায়াপুরে একদম মেন।
হ্যাঁ, আমার হুলোর ঘাট থেকে এই গৌরনগর মোড় পর্যন্ত।
আচ্ছা, তোমরা শুনতেই পাচ্ছ যে কোথা থেকে আসলে পাবে। আর যারা ভিডিও দেখে আসবে তো অবশ্যই একবার করে ট্রাই করো। তো দাদা তোমার নাম?
আমার নাম শুক্ল দেবনাথ।
icecream টা কি দেখানো যাবে? কুলফিগুলো একটু দেখানো যাবে?
হ্যাঁ নিশ্চয়ই।
এই যে কোনটা কি দাম একটু বলে দাও।
10 টাকা, এটা হচ্ছে 10 টাকা রাবড়ি।
আচ্ছা, সব একভাবেই তৈরি তাই তো?
এটা করে হ্যাঁ একভাবেই তৈরি, একটা 15 একটা না, ভেজাল কিচ্ছু নেই, পুরো গরুর দুধের ক্ষীর।
মানে কোনো রকম ভেজাল ফেজাল কিছু কিছু নেই, কিছু নেই তাই তো? তো দেখতেই পাচ্ছ যারা অবশ্যই মায়াপুরে আসবে তারা অবশ্যই একবার ট্রাই করবে। তো তুমি থাকো হচ্ছে মায়াপুরে একদম মেন মন্দির, মেন মন্দির।
হ্যাঁ, পুরো পুরো মায়াপুরে আমাকে পুরো পাবে, গৌরনগর পর্যন্ত, হুলোর ঘাট থেকে। হুলোর ঘাট থেকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য ক্ষীরের কুলফি মালাই। তো দেখতেই পাচ্ছ এই যে দাদা। তো চলো ঠিক আছে।
আর যারা মায়াপুর আসবে তারা অবশ্যই ট্রাই করে দেখবে, খুব সুন্দর খেতে। চলো।